আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। গ্লোবাল নলেজ অ্যাডভান্স ল্যাব আমরা উপস্থিত। রমজান মাস বরকতপূর্ণ, আর মেহমান বরকত নিয়ে আসে, আমরা জানি। মেহমান চলে আসছে, দেখতে পাচ্ছেন নজরুল, এই সেই নজরুল, হ্যাঁ, এই সেই নজরুল ব্যাচের মধ্যে গণনার বাইরে ছিল। মানে আমরা প্রত্যেকটা ব্যাচে কিছু কিছু ছাত্রদেরকে নিয়ে আমরা হচ্ছে প্রত্যাশা করি যে এই ছাত্রটা অনেক ভালো করবে, এই ছাত্রটা হয়তো একটু লুজ, আর কিছু ছাত্র থাকে গণনার বাইরে থাকে। তো স্টুডেন্টদের মধ্যেও কিন্তু এই ফ্যাসিলিটি বিরাজমান, ওরাও ভাবে যে এই ছেলেটা হয়তো কিছু করতে পারবে না, এরকম। এই জায়গা থেকে নজরুল, যাকে আমরা গণিই নেই, 6 বছরের ব্যবধান, 2018 সালে, রাইট?
জি স্যার।
18 সালের স্টুডেন্ট নজরুল, রমজান মাসে, এই রমজান মাসে 6 বছর পরে আজকে ফার্স্ট দেখা তার ট্রেনিংয়ের পরে।
তাও রমজান মাসে।
সে এখন ট্রেনার, একটা ভালো প্রতিষ্ঠানের ট্রেনার। মোবাইল ফোন সার্ভিসিংয়ের চট্টগ্রামে সিপিআর যে প্রতিষ্ঠানটা আছে, যেখানে হচ্ছে অনেকগুলো টেকনিশিয়ান বসে, ওদের মনে হয় মাল্টিপল শপ রয়েছে। কতজন টেকনিশিয়ান কাজ করে ওদের অ্যাডভান্স ল্যাবে?
জি। মোটামুটি 40 জন।
40 জন টেকনিশিয়ান কাজ করে একটা প্রতিষ্ঠানে। প্রতিষ্ঠানটা কত বড়, লাইক কাস্টমার সার্ভিস। সেই জায়গাতে আইসি লেভেলের কাজগুলো নজরুল করতো সেই সময় থেকে। আলহামদুলিল্লাহ। আমি একটু দেখাই, প্রমাণটা দেখাই, আপনারা যেহেতু আছেন, আপনাদের কনফিডেন্টটা আসলে এখান থেকে তৈরি হবে। হ্যাঁ, যে আপনি এখন জিরো সামথিং কিছু করতে পারবো কিনা। নজরুলের সামনে বলছি, ওকেও আমি কখনো গণি নাই, এবং ওর ব্যাচের যত ছাত্র আছে কেউই তাকে কখনোই পাত্তা দেয়নি, কারণ ও খুব সরল সোজা ছিল এবং আনস্মার্টও ছিল। দেখেন মানুষকে পরিবর্তন কি করে করে, ওর প্রচেষ্টা ছিল অনেক। ও বলছে চট্টগ্রামে গিয়ে কয়দিন তুমি হোটেলে থাকছো?
1 মাস 6 দিন।
1 মাস 6 দিন সে থাকার জায়গা পায়নি, হোটেলে থেকেছে। আরও একটা গল্প শোনাই। আমি ওকে জিজ্ঞেস করছিলাম, ওর মনে আছে কিনা জানি না, আমার মনে আছে। আমি জিজ্ঞেস করছিলাম তোমার বাবার ইনকাম কত মাসে? তো বললো আমার বাবার বাৎসরিক ইনকাম 40-50 হাজার টাকা। তাহলে চলে কি করে সংসার? তো বলছে যে কৃষি কাজটা আছে, সেই গ্রামের বাড়ি থাকলে তো শাকসবজি তুলে সংসার চালিয়ে দেওয়া যায়, তাই না? তো সেই জায়গা থেকে তার প্রত্যাশা ছিল, আমার স্পষ্ট মনে আছে, নজরুল তুমি কত টাকা ইনকাম করতে চাও লাইফে? তো বলছে স্যার মাসে আমার 10,000 টাকা, 8-10 হাজার টাকা ইনকাম হলে আমি হ্যাপি। ও বলছে আমার সামনে, নাও সে লাখের উপরে ইনকাম করে, 1 লাখ টাকার উপরে ইনকাম করে মান্থলি।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আর কোনো প্রতিষ্ঠানে তুমি ট্রেনিং করেছো?
না, কোথাও করি নাই, শুধু আপনার কাছে।
শুধু আমার কাছে। এখানে আমরা দেখাই
1 মাস করছিলাম, 1 মাস ওই সময়।
সেই কাল আমার চ্যানেলে
হ্যাঁ, এই মাসে
রোজার মাসের আমার হচ্ছে ব্যাকগ্রাউন্ড সং ছিল, একটু এদিক সরো।
دائما أبدا على حبيبك.
আমি আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। এই মুহূর্তে চার্জিং আইসি নিয়ে ছোট একটি
সমস্যা।
আমরা একটু নেটটা ড্রপ করতেছি, নেটটা চেঞ্জ করে দিই। আলোচনা করব চার্জিং আইসি হিসেবে যেখানে মসফেট ব্যবহার করা হয়। আমরা মসফেটকে অনেকে চিনি, অনেকে এখনো মসফেট চিনি না।
কারণ আমি হচ্ছে বিগত 2 থেকে 3 বছর ইসলাম।
একজন সুপার ফ্যান, তার মুখ থেকে তার পরিচয় শুনবো আমরা এই মুহূর্তে।
আসসালামু আলাইকুম, আমি নজরুল ইসলাম, নওগাঁ আত্রাই থানা থেকে এসেছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ আমি হচ্ছে বিগত 2 থেকে 3 বছর আমি মোবাইল সার্ভিসিং করছি। এর আগে অনেকবার অনেক কিছু শেখার চেষ্টা করছি ইউটিউব ভিডিও থেকে, মিলন ভাইয়ের কাছ থেকে অনেক কিছু আমি ভিডিওতে শিখছি। আর আমার এই লাইনে কোনো গুরু ছিল না, প্রথম থেকে আমি নিজের গবেষণা নিজের থেকে সব কিছু তৈরি করে নিয়েছি। তো চিন্তা করলাম যে এই লাইনে একটা গুরু থাকা দরকার, যার কারণে অনেক বড় আশা নিয়ে এসেছি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে 6 বছর, 6 ইয়ার্স এগো। আমরা এখানে দেখি 6 ইয়ার্স এগো, ঠিক আছে? তো 6 বছর, 2018 সাল জুনের 12 তারিখ, জুনের 12 তারিখ 2018 সাল পোস্টিং।
18 সাল।
আচ্ছা, এখন তার পরিস্থিতিটা আমরা দেখি।
সফলতা এত সহজেই আসবে না। ঘরে বসে থাকলে সফলতা অর্জন করা সম্ভব হয় না। এর জন্য কঠোর পরিশ্রম করতে হয় এবং কঠোর পরিশ্রমের মাধ্যমেই মানুষকে জবাব দিতে হয়। আপনি যখন বেকার থাকবেন তখন আপনাকে কিন্তু কেউ দেখতে পারবে না, এটাই সত্য। এই জন্য আপনি কারিগরি শিক্ষার উপরে নির্ভরশীল হয়ে যান, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আপনি যেই কাজই করেন না কেন।
এটা নজরুলের ভয়েস। আচ্ছা, ওর কিছু কাজ দেখি আমরা।
আরো কাজ আছে, এটা রিল ভিডিও করেছিলাম, কাজ আছে এখানে, গুগলের কাজ আছে, গুগল পিক্সেলের।
এখানে তুমি ট্রেনিং করাচ্ছ।
অনেক আগের এটা, এটা প্রথম শুরু করেছিলাম স্যার, এটা আমার এগুলো স্টুডেন্টরা এডিট করে দিয়েছিল ওই সময়।
আর কোথায় আছে
আছে ভিডিওর ভিতরে আছে তো স্যার,
ভিডিও? কোথায়
স্যার, রিলস অ্যাবাউটে
ফটো, রিলস? হ্যাঁ,
স্যার মরে আছে।
মরে যান, এই টুইটার অপশনে যান।
এখানে গুগলের থেকে শুরু করে, আর এগুলো না, এগুলো না, কাজের আরো আছে,
এটা এই যে নজরুলের পোস্ট।
এটা আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আপনারা যে সেটের কাজটি দেখবেন সেটের মডেল হচ্ছে স্যামসাং A03।
Again. চিন্তা করতে পারছেন, ও 10,000 টাকা ইনকামের স্বপ্ন নিয়ে আসছিল। এটাই গ্লোবাল নলেজ। এরকম হাজারো এক্সাম্পল আছে আমাদের, আলহামদুলিল্লাহ। সময়ের অভাবে এই সেক্টরে যারা চলে যায় তাদের আসলে ফিরে আসার সুযোগটা খুবই কম, কারণ আমরা হচ্ছে খাওয়ারই সময় পাই না। তো দূর থেকে সবাই হাই হ্যালোর মধ্যে থাকে। নজরুল 6 বছর পরে কামব্যাক করছে গ্লোবাল নলেজে। এটাও ছিল তার ওস্তাদের প্রতি সম্মান, এবং সে ডিসকাশন করতে চাচ্ছে যে স্যার একটা সমুদ্রের মাঝে পড়ে গেছে, এই সময় আপনার কিছু হেল্প দরকার। আমি তাকে ডেকে নিয়েছি, আলহামদুলিল্লাহ সে 2 দিন থাকবে, আমরা ডিসকাশন করব এবং তার পথটা যেন আরো সহজ হয়। এবং আমি মনে হয় একজন টিচার যে নিজের ছাত্ররা এগিয়ে গেলে সন্তুষ্ট হয়, আবার আমি আমার ছাত্রর কাছে অনেক সময় স্টুডেন্ট পাঠাই যে আমার কাছে আসা দরকার, আমার ছাত্রের কাছে তুমি চলে যাও। আলহামদুলিল্লাহ। নজরুলের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দোয়া করবেন আমার জন্য।